TORKI BANDOR VICTORY মাধ্যমিক বিদ্যালয়ের অনলাইন ক্লাস নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি সুদেব চন্দ্র পাল, সহকারী শিক্ষক, TORKI BANDOR VICTORY মাধ্যমিক বিদ্যালয়। দশম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে তোমাদের গণিত ক্লাস নিয়ে আমি আলোচনা করব। গণিত ক্লাস নিয়ে আলোচনা করব গণিত পরিমিতি অর্থ 16.4 পরিমিতি। ম্যাথমেটিক্স। এর আগে তোমাদের সাথে আয়তকার ঘনবস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা আবার একটু আজকে আয়তকার ঘনবস্তু নিয়ে আলোচনা করব। করার পরে আমরা আয়তকার ঘনবস্তুর গাণিতিক সমস্যার সমাধান করব। তোমরা সবাই মনে করো বই, ইট এগুলো সবাই দেখছো, প্রত্যেকটার কিন্তু 6টা করে তল আছে। এগুলো হচ্ছে এক একটা আয়তকার ঘনবস্তু। এই আয়তকার ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল তোমাদেরকে আগে লেখাই দেওয়া হয়েছিল 2 into AB plus BC plus CA এত বর্গ একক। এর কর্ণের দৈর্ঘ্য লেখানো হয়েছিল root over A square plus B square plus C square এবং এর আয়তন লেখানো হয়েছিল ABC ঘন একক। এখানে এ সমান আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, বি সমান আয়তকার ঘনবস্তুর প্রস্থ, সি সমান আয়তকার ঘনবস্তুর উচ্চতা। তোমরা সবাই খাতা নিয়ে রেডি হও। 16.4। দেখো, একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার।
প্রস্থ 6 সেন্টিমিটার এবং উচ্চতা 4 সেন্টিমিটার হলে আয়তাকার ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন নির্ণয় করো। আমি তোমাদেরকে আবার একটু রিপ্লে করতেছি। আয়তকার ঘনবস্তু সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল এর সূত্র লেখানো হয়েছিল 2 into AB plus BC plus CA এত বর্গ একক। আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য root over A square plus B square plus C square একক এবং আয়তন ABC ঘন একক। এখানে এ বলা হয়েছিল দৈর্ঘ্য, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, বি সমান আয়তাকার ঘনবস্তুর প্রস্থ, সি সমান আয়তাকার ঘনবস্তুর উচ্চতা। এখানে দেখো আমি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য বলছি 8 সেন্টিমিটার, তার মানে আমাদের এখানে এর মান হয়েছে 8 সেন্টিমিটার। আয়তাকার ঘনবস্তুর প্রস্থ এখানে বলা হয়েছে 6 সেন্টিমিটার, তার মানে এখানে বির মান হয়েছে 6 সেন্টিমিটার এবং উচ্চতা বলছি 4 সেন্টিমিটার, মানে সির মান হচ্ছে 4 সেন্টিমিটার। তুমি বের করবা আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল।
তা আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল তোমাদের লেখানো হয়েছিল 2 into AB plus BC plus CA এত বর্গ একক। এখানে এর মান আছে 8, বির মান আছে 6, মানে 6, আর বির মান আছে 6, সির মান আছে 4, সির মান আছে 4, এর মান আছে কত 8। এই সূত্র ব্যবহার করিয়া তোমরা এই অঙ্কটা করবা। তাহলে আমি এটা করাই দিতেছি এখন। সমাধান ধরি, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য একটা কমা দেবা, এ সমান আছে দিয়া 8 সেন্টিমিটার। আয়তাকার ঘনবস্তুর প্রস্থ বি সমান আছে দিয়া 6 সেন্টিমিটার এবং আয়তাকার ঘনবস্তুর উচ্চতা সি সমান আছে 4 সেন্টিমিটার। এখানে বলা হয়েছে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। এই সমগ্র তলের ক্ষেত্রফল তোমাদের আবার বলতেছি, বলা হয়েছিল 2 into AB plus BC plus CA। কর্ণের দৈর্ঘ্য root over A square plus B square plus C square এবং আয়তন সমান এবিসি। সুতরাং আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান AB plus BC plus CA। এখানে এককটা দেওয়া আছে সেন্টিমিটারে, তাহলে আমরা লিখব সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। 2, এর মান আছে 8, বির মান আছে 6, প্লাস বির মান 6, সির মান 4, সির মান 4, এর মান আছে দিয়া 8। তার মানে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল 2 into AB plus BC plus CA। তাহলে 2 ইন্টু এর মান আছে 8 গুণ বির মান আছে 6 প্লাস বির মান আছে 6, সির মান আছে দিয়া 4 প্লাস সির মান আছে 4, এর মান আছে 8, এত বর্গ সেন্টিমিটার। এরপরে এটা গুণ করতে হবে 6 8 48, 8-এর লগে 8-এর লগে 6 গুণ করলে 48 প্লাস 4 6 24, 4 8 32। আবার দেখো 8-এর সাথে 6 গুণ মানে 6 8 48, 48 প্লাস 6 এর সাথে 4 গুণ 4 6 24 প্লাস 4 8 32। এই তিনটা গুণ করার পরে তোমরা এই তিনটা যোগ করবে, যোগফলের সাথে 2 গুণ করবে। তাহলে এখানে আছে কি 2 গুণ, যোগ করলে 2 4 2 6, 8 8 6 14, 14 4, 8 হচ্ছে গিয়া 1। আবার দেখো 2 4 2 6, 8 8 6 14, 4, হাতে হচ্ছে 1, 3 1 4, 4 2 6, 6 4 10, এত বর্গ সেন্টিমিটার। প্রয়োজনে যোগফলটা আরেকবার দেখতে পারো, 2 4 2 6, 6 আর 8, 8 8 6 14, 4, হাতে হচ্ছে 1, 3 1 4, 5 6, 6 6 10, 104। এই 104-এর মধ্যে গুণ আছে গিয়া 2, 4 দুগুণ 8, 2 0 0, 2 1 2, 208 বর্গ সেন্টিমিটার। একেবারে সহজ ক্যালকুলেশনটা, জাস্ট তোমাদের লাইনটা একটু মুখস্থ রাখতে হবে যে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল 2 into AB plus BC plus CA। এই লাইনটা একটু তোমাদের মুখস্থ থাকলে তোমরা এই আয়তাকার ঘনবস্তুর যত অঙ্ক আছে, মানে আয়তাকার ঘনবস্তুর সূত্রগুলো যদি মুখস্থ রাখো, মুখস্থ রাখার পরে এই নিয়মে তোমাদের যত বইতে গাণিতিক সমস্যা আছে তোমরা সবগুলোর সমাধান করতে পারবা। তাহলে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল এইটা করা হয়েছে। এখন আমরা বের করব আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য। আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য। সুতরাং আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য, আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য এটা বলা হয়েছিল সমান সমান root over A square plus B square plus C square, অর্থাৎ রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এককটা আছে গিয়া সেন্টিমিটার। এখানে আমাদের এর মান আছে গিয়া 8, বির মান আছে গিয়া 6, সির মান আছে গিয়া 4।
দেখো এর মান আছে গিয়া 8, 8 এর স্কয়ার প্লাস বির মান আছে গিয়া 6, এই 6 এর স্কয়ার, সির মান আছে গিয়া 4, 4 এর স্কয়ার, 8 8 64 প্লাস 6 6 36 প্লাস 4 4 16। এরপরে তিনটা যোগ করবা, যোগ করার পরে যোগফলের বর্গমূল বের করবা, তাহলে এটা শেষ করা। আবার দেখো এখানে দৈর্ঘ্য বলতে এ, এর মান আছে 8, 8 এর স্কয়ার দিলে হয় 8 8 64 প্লাস বির মান আছে 6, এই 6 এর স্কয়ার দিলে হয় 6 7 36, আর প্লাস সির মান আছে কত 4, 4 স্কয়ার 16। এখন আমরা এই তিনটার যোগ করবো, যোগ করে যোগফলের বর্গমূল বের করবা, তাহলে তোমরা আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য পাবা। এখন ক্যালকুলেটর করো প্রয়োজনে, 64 36, 64 যোগ 36 যোগ আছে দিয়া 16, 116। এবার যোগ করে আছে ভাইয়া 116 এত সেন্টিমিটার, রুট 116, 10.77 সেন্টিমিটার। এখানে দশমিকের পরে আরো মান আছে, আমি দুই ঘর মান নিয়েছি এখানে। এই গেছে গিয়ে আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য। এখনো আমাদের বাকি আছে আয়তাকার ঘনবস্তুর আয়তন নির্ণয় করা। তোমরা লেখা শেষ করো। এবং আয়তাকার ঘনবস্তুর আয়তন ABC মানে দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ গুণ হচ্ছে গিয়া উচ্চতা, একক ছিল সেন্টিমিটার, তাই আমরা এখানে আয়তনের একক লিখবো ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। এর মান হচ্ছে 8, বির মান 6, সির মান 4। ABC এর মান আছে গিয়া 8, বির মান আছে গিয়া 6, সির মান আছে গিয়া 4। এখন এই তিনটা গুণ করো, 192, 192, 192 এত ঘন সেন্টিমিটার। এরপরে নিচে গিয়ে লিখবা অ্যান্সার। প্রথম ছিল আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল পাইছিল গিয়া 208, 208 এত বর্গ সেন্টিমিটার। এরপরে ছিল গিয়া কর্ণের দৈর্ঘ্য 10.77 সেন্টিমিটার। এখানে একটু প্রায় লিখে নেবা, কেননা আমি দশমিকের পরে দুই ঘর নিছি, এখানে আমাদের আরো মান বাকি ছিল প্রায়। এবং আয়তন পাইছি দিয়া 192 এত ঘন সেন্টিমিটার। লেখা শেষ করো, এরপর আমি বাড়ি কাজ দেবো।
সবাই দেখো বাড়ির কাজ। দেখো, একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য জাস্ট আমরা মানটা একটু ঘুরাই দেবো। ক্লাসে যেরকম মান ছিল তোমাদের নিয়ম একই রকম থাকবে, আমরা শুধু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটার মান একটু চেঞ্জ করে দেবো। দৈর্ঘ্য রাখবো 20 সেন্টিমিটার, 20, প্রস্থ 16 সেন্টিমিটার এবং আয়তন 12 সেন্টিমিটার এবং উচ্চতা, সরি, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, প্রস্থ 16 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার, 12। এর মধ্যে আয়তাকার ঘনবস্তু এর সমগ্র তলের ক্ষেত্রফল, এর সমগ্র তলের ক্ষেত্রফল কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা জানো যে বর্তমানে বিশ্বে নোভেল করোনা ভাইরাস প্রাণঘাতী, প্রায় 5 লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে এবং 1 কোটি 6 লক্ষ লোকের মতো এই রোগে আক্রান্ত। এর কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা গত 3.5 মাস যাবৎ বন্ধ রয়েছে। এই বন্ধকালীন সময়ে তোমাদের পড়ালেখার অনেক ক্ষতি হইতেছে। তোমাদের পড়ালেখার ক্ষতি কিছুটা পুষিয়ে দেওয়ার জন্য TORKI BANDOR VICTORY মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাসরুম চালু করা হয়েছে আজকে 1/7/2020 সাল থেকে, এবং এর ধারাবাহিকতা চলতে থাকবে। তাহলে ঘরে এই করোনা ভাইরাস চলাকালীন সময় তোমরা সবাই যার যার নিজের ঘরে অবস্থান করবা ভাইরাসের হাত থেকে বেঁচে থাকার জন্য, এবং পরবর্তী ক্লাসগুলো তোমরা খুব ভালোভাবে দেখবা, মনোযোগ সহকারে দেখবা। এই বললে আজকে আমি আমার ক্লাস শেষ করতেছি। আমার পরবর্তী ক্লাস তোমরা 3/7/2020 তারিখে একই সময় দেখতে পারবা। সবাইকে।